চলছে 12 দলীয় ফুটবল টুর্নামেন্ট জেলিয়াখালি। এদিকে আছে দুর্গা মণ্ডপ আর বিপরীতে ব্লু জার্সি গাজীখালি। এই দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডের প্রথম খেলা শুরু হবে এই মুহূর্তে। এই মুহূর্তে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম খেলা।
তো রেফারির হুইসেলের মধ্যে দিয়ে খেলা শুরু হয়ে গেছে। টান টান খেলা শুরু হয়ে গেছে। প্রথম থেকেই টান টান উত্তেজিত।
বল পায় দুর্গা মণ্ডপ, এগিয়ে চলেছে।
দুর্গামণ্ডপ মাতাল একাদশ ভার্সেস গ্রাউন্ডের প্রথম খেলা দুর্গামণ্ডপ মাতাল একাদশ ভার্সেস গাজীখালী 1996 ইউটিউবার
গুড হেড,
মানে শুটিং করতে আসবে।
সুন্দর খেলা চলছে।
ওই সঙ্গে দেখতে পাচ্ছি গ্রামের অনেক বয়োজ্যেষ্ঠ যারা সহযোগিতা করছেন।
ছোট্ট পাস, এগিয়ে চলেছে। একটি কর্নার শট পেয়েছে গাজীখালি।
ওইদিকে আছে সন্তু।
সুন্দরভাবে খেলা পরিচালনা করছে রেফারি মহাশয়।
টান টান উত্তেজিত খেলা চলছে।
চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, টান টান উত্তেজনায় খেলা।
এদিকে
গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0। এদিকে গোলকিপার আছে অমিয়র ভাই দুর্গা মণ্ডপের হয়ে।
খুব সুন্দর পাস, একটু
চলছে আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম ম্যাচ।
চলছে বলে বুটের লড়াই, কেউ কারোর জায়গা ছেড়ে দিচ্ছে না।
বল পায় দুর্গা মণ্ডপ।
চলছে, দেখা যাক, না সজোরে বল চলে গেল।
চলছে আক্রমণ, চলছে লড়াই, প্রথম রাউন্ডের প্রথম খেলা। বল পায় গাজী একাদশ, বিপরীতে দুর্গা মণ্ডপ।
খুব সুন্দর খেলা জমে উঠেছে। বারবার অ্যাটাকে যাচ্ছে সেই গাজীখালি,
বল পায় গাজীখালি, তারা ভালো খেলা দেখাচ্ছে। ব্যাক পাস,
গতবারের চ্যাম্পিয়ন এই গাজীখালি,
তারা গতবারে নাকি চ্যাম্পিয়ন হয়েছিল, ভালো টিম সাজিয়েছে।
তারা বারবার অ্যাটাকে যাচ্ছেন কিন্তু পরাস্ত হয়ে যাচ্ছে, বল সোজা চলে গেল মাঠের বাইরে।
দেখা যাক এবারে তারা দুর্গা মণ্ডপের কাছ থেকে জয় ছিনিয়ে আনতে পারে কিনা।
চলছে 12 দলের মিনি নকআউট।
চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ,
যে দড়ি আছে ওখানে কেউ হাত দেবেন না। ফুটবলের মিনি ভাষায় দড়ির উপর থেকে গেলে পেনাল্টি, তাই কেউ দড়ি ধরে দাঁড়াবেন না।
সেখান থেকে গোলের আক্রমণের সুযোগ তৈরি করেছে।
12 দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা ছেড়ে দিচ্ছে না। এত সুন্দর খেলা, দুই দল খুব সুন্দর খেলা করে চলেছে।
বল পায়ে সুন্দর আক্রমণের চেষ্টায় ছিল গাজীখালি।
অ্যাটাকে ছিল না গাজীখালি, মুহূর্তে মুহূর্তে অ্যাটাক করছে
3 নম্বর যাচ্ছি, ভালো খেলা দেখাচ্ছে কিন্তু।
কিন্তু ঠিক গোল করতে পারছে না।
বিপরীতে 11 নম্বর যাচ্ছি গাজীখালি 3 নম্বর, আবার গোলের চেষ্টায়, দুর্দান্ত শট ছিল, ভালো সুযোগ তৈরি করছে গাজীখালি।
ওই সঙ্গে দুর্গামণ্ডপ না, গোল হয়নি। আমি একটু আগে বলেছিলাম সেই গাজীখালি গত বছরের চ্যাম্পিয়ন তারা বারবার অ্যাটাক করছে দুর্গামণ্ডপকে।
তারা কিন্তু বারে বারে ভালো সুযোগ তৈরি করছে। আবারও
দুর্গামণ্ডপ ছেড়ে দেওয়ার পাত্র, তারাও মাঝে মধ্যে অ্যাটাকে যাচ্ছে।
চলছে দুর্দান্ত ফুটবল ম্যাচ, প্রথম রাউন্ডের প্রথম খেলা, যে 12 দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের প্রথম ম্যাচ জেলিয়াখালি। সেখান থেকে বল পায় 11। জেলিয়াখালি ছোট্ট পাস বাড়িয়ে দিয়েছিল গোলের দিকে, বল পায় দুর্গামণ্ডপ।
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, দুর্গামণ্ডপ মাতাল একাদশ ভার্সেস গাজীখালী আদিবাসী ভাই ভাই জুনিয়র একাদশ।
চলছে সুন্দর খেলা, আবারও বিপরীতে দুর্গামণ্ডপ আক্রমণে গোলের সুযোগ তৈরি করছে, সেখান থেকে গোলে আক্রমণ, না গোল হয়নি।
ও একটুর জন্য নালে সেই দুর্গামণ্ডপ গোলের অ্যাটাকে গিয়েছিল, একটুর জন্য গোল হলো না, সোজা চলে গেল কর্নার।
দুর্দান্ত সুযোগ তৈরি করেছিল কিন্তু দুর্গামণ্ডপ। আমরা দেখছি দুই দিকে কিন্তু সমান তালে আক্রমণ চলছে, ভালো খেলা চলছে। আবার গোলের দিকে আক্রমণের সুন্দর হেড দিয়ে দিল কিন্তু দুর্গামণ্ডপ।
নকআউট মিনি ফুটবল প্রতিযোগিতা
আবারও
আসবে পার্থ মন্ডল।
সুন্দর পাস দিয়ে গোলের সুযোগ কিন্তু তৈরি করেছিল আবারও গাজীখালি।
গোল হওয়ার চান্স ছিল, সেই গাজীখালী বারবার অ্যাটাক করছে সেই দুর্গামণ্ডপকে।
বিপরীতে দুর্গামণ্ডপ সাথে সাথে আক্রমণে এগিয়ে চলেছে,
দেখা যাক গত বছরের চ্যাম্পিয়ন সেই গাজীখালী।
সেখান থেকে গুড হেড, আবারও দুর্গামণ্ডপ বল পায়। চলছে আক্রমণ, চলছে লড়াই, চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা
হ্যালো হ্যালো, এরপরে যে দুটি দল খেলবে, এরপরে যে দুটি দল বড় আজগারা ভাই ভাই একাদশ, দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ।
এবং গোলে আক্রমণ দুর্গামণ্ডপের। একটি দুর্দান্ত কিন্তু গোল তারা মিস করে দিল, ভালো সুযোগ তৈরি করেছিল,
আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট এবং এনটিপি জমা দিয়ে যান। ভাই ভাই একাদশ ভার্সেস দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ। আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট এবং এনটিপি জমা দিয়ে যান।
সুন্দর আক্রমণ তৈরি করছে কিন্তু বিপরীতে দুর্গামণ্ডপ এগিয়ে চলেছে গোল করার চেষ্টায়, না বল পায়ে দুর্গামণ্ডপ।
সেই গাজীখালী দুর্গামণ্ডপ ভার্সেস গাজীখালী প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে।
এই মুহূর্তে শুরু হয়েছে হাফ টাইমের পরবর্তী অংশ, চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। বল পায়ে 2 নম্বর, সেখান থেকে দুর্গামণ্ডপ আক্রমণে এবং গোল, দুর্দান্ত একটি গোল। দুর্গামণ্ডপের পা থেকে দুর্দান্ত একটি গোল দেখলাম। গোলের ফলাফল 1-0।
ওইখানে শুনতে হবে দেখবো।
সেখান থেকে গাজীখালি গোলের ফলাফল 0, বিপরীতে দুর্গামণ্ডপ সুন্দর একটি গোল করে তারা এগিয়ে রইল এই মুহূর্তে। ছোট পাস বাড়ি দিল সেই 2 নম্বর, বল পায় গাজীখালির, ভালো খেলা দেখাচ্ছে। বল পায়ে গাজীখালি, গোলে আক্রমণ না, প্রতিরোধ করছে দুর্গামণ্ডপ, বল পায়ে। চলছে আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট। জেলিয়াখালি যে 12 দলীয় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল, সেই টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচের দ্বিতীয়ার্ধ চলছে, অর্থাৎ হাফ টাইমের পরবর্তী অংশ চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা। বল পায়ে গোলকিপার অমিত, ছোট্ট পাস বাড়িয়ে দিল। এদিকে দুর্গামণ্ডপ আক্রমণে, সেখান থেকে গাজীখালি আক্রমণ না, প্রতিহত করে দিল গোলকিপার অমিত, সুন্দর গোল সেভ করে দিল। সেখান থেকে আবারও দুর্গামণ্ডপ বল পায়, গোলের ফলাফল 1-0 আছে, দুর্গামণ্ডপ 1, বিপরীতে গাজীখালি 0। আবারও গোলের দিকে কিন্তু সুযোগ তৈরি করেছিল দুর্গামণ্ডপ, সেখান থেকে গুড রিসিভ, আবারও 3 নম্বর গাজীখালির, বল পায় আবার 2, গুড হেড, সেখান থেকে গোলের সুযোগ তৈরি করছে কিন্তু না, গোল হলো না। 12 দলীয় ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ চলছে গাজীখালি ও দুর্গামণ্ডপ এই দুটি টিমের মধ্য দিয়ে।
গোলের ফলাফল 1-0 আছে। বল পায় গাজীখালি, সেখান থেকে 2 নম্বর ব্যাকপাস গোলের দিকে, না গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু। চলছে আক্রমণ, চলছে লড়াই, সেখান থেকে দুর্গা মণ্ডপ সুন্দর কিন্তু সুযোগ তৈরি করছে তারা বারে বারে।
এরপরে যে দুটি দল খেলবে, বড় আজগারা ভাই ভাই একাদশ ভার্সেস দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ।
সেখান থেকে আবারও গাজীখালি 9 নম্বর গোলের দিকে সুন্দর পাস, না প্রতিহত করে দিল দুর্গা মণ্ডপ।
দুই দলের কর্মকর্তাকে বলবো আপনারা এন্ট্রি জমা দিয়ে যান এবং প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
আবার গোলে আক্রমণের চেষ্টায় দুর্গা মণ্ডপ বল নিয়ে হচ্ছে দুর্ধর্ষ গতিতে,
এই খেলার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।
দেখা যাক সেখান থেকে গোল আসে কিনা।
দুই দলের কর্মকর্তাকে বলবো প্লেয়ার লিস্ট সহ এন্ট্রি জমা দিয়ে যান।
চলছে কিন্তু টান টান উত্তেজনায় খেলা, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। 2 নম্বর গাজীখালি, একটি ফাউল হয়েছে,
এই খেলার সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে। আমরা দেখতে পাচ্ছি দুর্গামণ্ডপ মাতাল একাদশ ভার্সেস গাজীখালী। আজ প্রথম রাউন্ডের প্রথম খেলা চলছে। গাজীখালী আদিবাসী ভাই ভাই জুনিয়র একাদশ বলে পিছিয়ে আছে, অর্থাৎ দুর্গা কিনা।
বল পায় 3 নম্বর গোলের দিকে জোরালো শট কিন্তু অনেকটাই বাইরে,
তা প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা যে দুটি দল খেলবে, বড় আজগারা ভাই ভাই, আপনি আপনার
তাহলে খেলাটা আরো ভালো হবে।
প্লেয়ার লিস্ট সহ এন্ট্রি জমা দিয়ে যান।
গুড হেড,
এই খেলার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে, যেহেতু 12 দলের খেলা আর
সেখান থেকে চলছে আক্রমণ, চলছে লড়াই।
শীতের সময়, অর্থাৎ সময়টা আমরা কম পাবো, সেই জন্য এই খেলার সঙ্গে সঙ্গেই মাঠে নামতে হবে।
সেখান থেকে আবারও দুর্গা মণ্ডপ,
দুই দলের কর্মকর্তাকে বলবো আপনারা এন্ট্রি সহ যে কোনো মুহূর্তে খেলা শেষ হয়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে আপনাদের মাঠে নামতে হবে।
দুর্গা মণ্ডপ একটি কর্নারের সুযোগ পেয়েছে, সেখান থেকে আবারও বল পায় কিন্তু আক্রমণের চেষ্টায় আছে দুর্গা মণ্ডপ।
লেট ফাইন
ভালো টিমটা হেরে গেল, একটা গোল খেয়ে ভেলতালে গোল খেয়ে গেছে।
সেই স্বপন মন্ডল মহাশয়কে,
আগের বার চ্যাম্পিয়ন মেরেছে।
স্বপন মন্ডল মহাশয়ের কাছে।
আবারও গাজীখালি বল পায়ে ছোট্ট পাস দিয়ে এগিয়ে চললো, সেখান থেকে 2 নম্বর যাচ্ছি, আবারও গোলের দিকে আক্রমণের কিন্তু সুযোগ তৈরি করছে, আবারও 3 নম্বর যাচ্ছি, গোলের দিকে জোরালো শট, না গোল হয়নি, আবারও বল পায় 2 নম্বর, সেখান থেকে গোলকিপার,
তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ইউটিউবার দাদা কলকাতা থেকে যিনি এসছে, Tapas ইউটিউবার 1996। আপনারা সবাই প্রত্যেকে ফোনে সার্চ করবেন Tapas 1996 ইউটিউবার বলে আপনারা পেয়ে যাবেন।
আবারও গাজীখালি আক্রমণে, না পাসটা একটু জোরে হয়ে গিয়েছে।
ওই সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে আরো দুজন ইউটিউবার চলে আসবে।
সেখান থেকে দুর্গা মণ্ডপের গোলকিপার আছে অমিত, আবারও দুর্গা মণ্ডপ বল পায়, সেখান থেকে গোলের দিকে মনে হচ্ছে একটি সুযোগ তৈরি করেছে, না মিস করে দিল।
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, এক গোলে পিছিয়ে আছে গাজীখালী আদিবাসী
চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, আকর্ষণীয় ম্যাচ, গোলের ফলাফল 1-0 আছে।
ভাই ভাই জুনিয়র একাদশ।
এই কি হয়েছে? ওই ডান ধারে দাঁড়িয়ে যাও।
12 দলের নকআউট
সেখান থেকে গাজীখালি তারা কিন্তু বারে বারে সুন্দর কিন্তু সুযোগ তৈরি করছে, তারা কিন্তু একটিও গোল তৈরি করতে পারেনি।
মিনি ফুটবল প্রতিযোগিতা। সুযোগ ছিল সেই গাজীখালীর হাতে, বারবার সুযোগ ছিল কিন্তু তারা গোল করতে পারছে না, কিন্তু বারবার সুযোগ পাচ্ছে।
বল পায় দুর্গা মণ্ডপ, তারা ভালো খেলা দেখাচ্ছে, একটি গোল করেছে, গোলের ফলাফল 1-0 রয়েছে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই দুর্গা মণ্ডপ তারা একবার সুযোগ পেয়েই প্রথমেই গোল করে দিয়েছে।
সেখান থেকে একটি লং পাস, গুড হেড,
এদিকে গাজীখালী যারা আছে তারা বারবার সুযোগ পাচ্ছে কিন্তু গোল করতে পারছে না। চলছে প্রথম রাউন্ডের প্রথম।
সেখান থেকে একটি সুযোগ কিন্তু মিস করে দিল।
এই লাস্ট চান্স। তখন থেকে না ডাকলে
আবারও দুর্গা মণ্ডপ আক্রমণের চেষ্টায়, গোলের দিকে শট, না, প্রতিহত করছে গাজীখালি।
আমরা দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্ত থেকে দর্শক বৃন্দ ওনারা আসছেন, ওনাদেরকে অশেষ ধন্যবাদ।
বল পায় আবারও সেই 2 নাম্বার,
দেখতে দেখতে আমাদের মাঠের চারি সাইডে আস্তে আস্তে গ্যালারি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। অনেক
সেখান থেকে দুর্গা মণ্ডপ মনে হচ্ছে গোলের সুযোগ তৈরি করবে। লাভলি শট ছিল, না, গোল হয়নি।
মানুষগুলো আছে, আপনারা চলে আসুন, এত সুন্দর একটা খেলা আপনাদের সামনে উপহার।
দুর্গা মণ্ডপ আবারও সুন্দর একটি সুযোগ তৈরি করেছিল কিন্তু তারা।
সুযোগ আছে গাজীখালি হাতে, দেখা যাক বল সেই গোলের কাছে ঘুরঘুর করছে, না বলটা
আবার দুর্গা মণ্ডপ এগিয়ে চলেছে দুর্দান্তভাবে, গোলের সুযোগ, না, চলছে কিন্তু আকর্ষণীয় ম্যাচ, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ।
গাজীখালি বারবার অ্যাটাকে যাচ্ছে কিন্তু গোল করতে পারছে না।
সেখান থেকে আবারও বল পায় দুর্গা মণ্ডপ,
সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দুর্গামণ্ডপ মাতাল একাদশ থানায় দুটি সুযোগে একটি সুযোগ।
বল পায় আবারও 3 নাম্বার, সুন্দরভাবে উঠছে কিন্তু গোলের দিকে শট, না, দক্ষ গোলকিপার সেভ করে দিল বলটিকে।
চলছে বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া একটি বারে শূন্যের উপর একটি শিশির বিন্দু।
আবারও গাজীখালির 10 নাম্বার জার্সি এগিয়ে চলেছে, সেখান থেকে সুন্দর কিন্তু সুযোগ তৈরি করছে কিন্তু বারে বারে। চলছে আক্রমণ, চলছে লড়াই।
তার মধ্যে দিয়ে আমাদের সেই ফুটবল খেলা চারিদিকে সেজে উঠেছে মেলার মেলা। তাই তো বলে গিয়েছে স্বামী বিবেকানন্দ, শিক্ষার সঙ্গে সঙ্গে আমাদের খেলাধুলোর সম্পর্ক।
আবারও দুর্গা মণ্ডপ বল পায়,
মাতাল একাদশ
1-0 গোলে জয়লাভ করলো দুর্গা মণ্ডপ।
এক গোলে উইন হয়ে গিয়েছে।
সকল ফুটবল প্রেমী দর্শকদেরকে বলছি, Tapas 1996 এই ইউটিউব চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করুন এবং সুন্দর সুন্দর খেলাগুলিকে উপভোগ করুন।
এরপরে যে দুটি দল, বড় আন্ধ্রা ভাই ভাই একাদশ ভার্সেস দুর্গামণ্ডপ ভাই ভাই একাদশ, দুই দলের কর্মকর্তাকে বলবো আপনারা টিম মাঠে।